Order order order.
মহামান্য আদালত, ওই আমার ভাইরা হয়ে আমার পেটে লাথি মারলো.
না না জজ সাহেব, আমি ওর পেটে লাথি মারিনি. কে কার পেটে লাথি মারলো ভালো করে বল.
তুই বল.
না তুই বল.
না আমি বলবো না.
অর্ডার অর্ডার অর্ডার, তোরা কেউ বলবি না তো আদালত থেকে বেরিয়ে যা.
মহামান্য আদালত, আমি উত্তর পাড়া আর দক্ষিণ পাড়া ভিক্ষা করতাম, ও পূর্ব পাড়া আর পশ্চিম পাড়া ভিক্ষা করতো. জজ সাহেব, ও আমার পাড়ায় যে আয়ানের বাড়িতে চাল কেন নিল?
না না জজ সাহেব, আমি ওর বাড়িতে চাল নিইনি, ওই নিজে মনে আমার পেটে চাল ভরলো.
না না জজ সাহেব, ও নিজের মনে আমার পাড়া যে চাল নিয়েছে.
না না জজ সাহেব, আমি চাল নিইনি. এ কেস কি করা যায়?
আমি কি জানি, আমার কাছে এরকম কেস আসছে কোনোদিন?
জজ সাহেব, এই বিচারটা তাড়াতাড়ি করেন, আমাকে আবার ভিক্ষা করতে যেতে হবে.
জজ সাহেব, ওর ফাঁসি দিয়ে দাও।
হ্যাঁ, খালি ফাঁসি ফাঁসি করছিস, ভালো করে বিচার করতে হবে.
সালা আবার ফাঁসি দিয়ে দিলে তো হয়তো.
কে বাদলো? এই যে জজ সাহেব, এটার জন্য ওদের কেউ ভিক্ষা দেয় না, খালি লোকের বাড়ি গিয়ে পাদে, তাই জন্য আমাকে ইয়ান ভিক্ষা দিয়েছে.
জজ সাহেব, একে ফাঁসি দিয়ে দাও।
আমি এখানে বাল ছিঁড়তে বসে আছি আদালতে.
মারছি কেন বে?
হ্যাঁ, তোদের কি হয়েছে বল, তোরা বল বল. আয়ানের বাড়ি গিয়ে এমন পাদা পেতেছে যে গোটা বাড়িতেই গুনিয়ে দিয়েছে, এর জন্যই আমাকে আয়ান ভিক্ষা দিয়েছে.
বাস ভাইরা বাস, আর কিছু না.
কি করবো রে?
জজ সাহেব, দুটাকে ফাঁসি দিয়ে দেন।
এই উঠ।
কেন জজ সাহেব?
তুই ভালো মানুষের ফাঁসি দিচ্ছিস, আদালত থেকে বেরিয়ে যা.
আদালত না, এটা ছাড়।
তুই ছাদ থেকে বেরিয়ে চলে যা, যা.
জজ সাহেব, আমি মানছি আমি পেরেছি, আর পাদার অসুখ আছে, তাই জন্য আমাকে যেখানে পাদা লাগে ওখানেই পেঁদে দিই.
তোরা কিছু ঝামেলা করিস না. তুই উত্তর দক্ষিণে ভিক্ষা করবি আর তুই পূর্ব পশ্চিমে ভিক্ষা করবি, কেউ পাড়া কেউ যাবে না।
ঠিক আছে জজ সাহেব, আগে ওকে দে, ওকে বলে দেন ঠিক করে. ঠিক আছে জজ সাহেব, ওকে ঠিক করে বলে দেন আর যদি আমার পাড়াতে না আসে.
ঠিক আছে জজ সাহেব, আর আমি আর পাড়া যাবো না. অর্ডার অর্ডার অর্ডার, এখানে আদালত শেষ হলো. ভাই, দুটো ভিক্ষা দাও তো.
শালা বেটা শালা, তুই আবার আমার গ্রামে ভিক্ষা করছিস, তোমার কি কি পুরি রে?
না।